সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর সামনে দেখাচ্ছিলাম একটা বিশাল মহিষের লট। এগুলোই আজকে আমরা একটু দরদাম জানবো। বাজারে আরও মহিষ আছে, বৃষ্টির কারণে একটু আমদানি হয়তো আজকে কম, তারপরেও আজকের বাজারে কেমন কি দাম যাচ্ছে সেই তথ্য দিব। আর সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে হেলাল ভাই, কথা বলবে হেলাল ভাই।
তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক দর্শক করবেন, অবশ্যই ভালো লাগলে একটা মন্তব্য পাঠিয়ে দিবেন।
হেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিন্তু যে বৃষ্টি ভাই, সকাল থেকে আসে হাটে বসে থাকে থাকে এই যে আকাশের যে অবস্থা সকাল থেকে বৃষ্টির কারণে।
জানি না আজকের ভিডিওটা হবে কিনা, এটা গ্যারান্টি দিতে পারতেছি না।
হ্যাঁ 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 সেটাই
যে ভিডিওটা ধরছি এটাও করা যাবে কিনা তার গ্যারান্টি নেই। তো কথা বলবেন, ডাইরেক্ট কলার সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দেবেন ইনশাআল্লাহ, বৃষ্টি আর হবে না।
না, কখন যে বৃষ্টি আসে।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ। পলাশ ভাই আজকে মনে কয়টা নিয়ে আসছেন? নয়টা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। খামারের উপযোগী চারটা, তিনটা, আর বাদ বাকি সব মাংসের পলাশ ভাই আজকে চারটা
চারটা
চারটা খামারি।
খামারি।
হ্যাঁ হ্যাঁ
পলাশ ভাই সুবিশাল সুঠাম দেহের নাই ভাই, একটু দাম কয় কাস্টমার ফ্যাক্টর আমাদের কাস্টমার নেই।
কাস্টমার নাই ভাই,
পলাশ ভাই হ্যালো ভাই কাস্টমার নাই, কেউ দাম বলে নাই। তারপরে একটু বিক্রি দামগুলো জানাবো আপনাদের, যেহেতু নাম্বারটা আমি নেবো, ভালো লাগলে একটু যোগাযোগ করবো। পলাশ ভাই
এই দুটা চার লাখ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে দর্শক, আমি বলছি বিক্রির দামগুলো খালি জানাবো আজকে, যেহেতু কাস্টমার দাম বলেনি বিক্রির দাম জানাচ্ছি, ভালো লাগলে ফোন দিতে পারবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। বলবে কত হলে দেওয়া যাবে, খালি দেওয়ার দাম বলবেন।
এই দুটা তিরিশ হলে দেওয়া যাবে, তিনশো
তিনশো তিরিশ। দর্শক খালি বিক্রির দাম জানাচ্ছি আমি, এই দর্শক তিনশো বিশ হলে দেওয়া যাবে পলাশ ভাইয়ের কালেকশন, খামারের উপযোগী পলাশ ভাই
তিনশো তিরিশ, তিনশো বিশ, তিনশো বিশ,
এই দুটা তিনশো দুইশো ষাট,
দুইশো ষাট। দর্শক পলাশ ভাই সিঙ্গেলটা
এই দুইটা দুইশো ষাট,
এটা ষাট তিরিশ।
তিরিশ, এটা তিরিশ, এই সিঙ্গেলে যেটা আছে।
সিঙ্গেল, হ্যাঁ। পলাশ ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই আমরা, যে শেষ সময় পলাশ ভাই খালি একটু সময় দিয়ে নাম্বারটা আমাদের দিবেন। জিরো ওয়ান থ্রি একুশ
জিরো ওয়ান থ্রি একুশ আটাত্তর চুয়াল্লিশ উননব্বই।
আটাত্তর চুয়াল্লিশ উননব্বই। দর্শক আজকে পলাশ ভাইয়ের বেশি কথা বলে দিই, কি জন্য পলাশ ভাইয়ের পাটিপত্র নাই আজকে, কারো কাছেই নেই, শুধু পলাশ ভাই নয়, যেহেতু পলাশ ভাই বিখ্যাত মহাজন, পলাশ ভাইয়ের কাছে না থাকতে অন্য কারো কাছে থাকবে বলো। তো আমরা একটু যাই, আরো দু একটা জোড়ার দাম জানবো ইনশাআল্লাহ।
হেলাল ভাই
এই যে এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, সুন্দর মানের একটা জোড়া আছে। কথা হচ্ছে কথা হচ্ছে ভাইয়ের সাথে কথা হচ্ছে ওটি। এই বেটা না বেটি তো
দাম তো চলতেছে। হ্যাঁ বেটি গাব মহিষ।
এটি ভাই গাব মোষ,
মাশাআল্লাহ।
গাব মোষ ভাই,
এই যে এই জাতমান জানাবেন, এগুলো কি শিং, এগুলা শিং কি এগুলা দেশি
এলা দেশি মোষ ভাই, আমাদের এলাকার মোষ
মাশাআল্লাহ। এ দাম দর কেমন চাওয়া হচ্ছে মনে হয়?
ভাই। দাম দর হলো বেশি চা লাভ নাই ভাই, তিনশো পঁচাত্তর চাওয়া।
কাস্টমার দাম বলছে, দেওয়া যায় না।
হ্যাঁ তিনশো বলে,
টার্গেট কেমন আছে, কত হলে?
ওই পার করতে হবে ভাই।
আপনার তো অনেক দিন যাবত মহিষের ব্যবসা করেন, আপনাদের কাছে টার্গেট আছে, ওই বার তো ওই বার নয়। বলবেন যে হেলাল ভাই আপনার জন্য এটা করা যাবে, নাম্বারটা দিব, যদি ভালো লাগে দর্শক ফোন দিয়ে কিনবে, সমস্যা কি?
তিনশো পঁচিশ দাম ভাই।
নাম্বারটা বলেন।
Zero one nine double two double seven seven zero seven eight.
Zero nine double two double seven seven zero seven eight. বাসা তো পাঁচ বিবিতেই।
দর্শক, আমার বড় ভাইয়ের বাসা পাঁচবিবিতে, যদি কোনো ভাই মহিষ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় পর্যাপ্ত মহিষ থাকে অল টাইম।
সাত মাস করে গাব ভাই,
সাত মাস করে গাব আছে,
সাত মাস করে গাব আছে,
বয়সও কেবল দুই দাঁত চার দাঁত,
দুই দাঁত আর চার দাঁত,
দুটাই গাব আছে।
দুটাই গাব।
দুইটাই গাব,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা দ্বিতীয় গাব ভাই, এক বিয়ান দিছে,
সাত মাস করে।
এক ব্যান দিছে, দ্বিতীয় গাব।
দ্বিতীয় গাব,
মাশাআল্লাহ দর্শক, দ্বিতীয় গাব এক ব্যান দিছে। আর একটা তথ্য জানি, এগুলো বিয়ার পরে দুধ কেমন আশা করা যাবে, কত লিটার হতে পারে?
ছয় সাত লিটার হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক লিগাল তথ্য দেবে ভাই, যেটা বলবে একবার লিগাল কথার মধ্যে কোনো কম করতে
হ্যাঁ অরিজিনাল।
ছয় সাত লিটার দুধ হবে দর্শক একেবারে।
বলতে। ছয় থেকে সাত লিটার দুধ হবে। ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার আশায় ছিল, কিন্তু আটকালাম কষ্ট করে।
আর যে বৃষ্টি পড়তেছে টিবির টিবির করে,
কাকা এটার দাম কত বা? দুই লক্ষ দাম থুছেন।
দাম যাচ্ছে দুই লক্ষ।
কাস্টমার তো দাম বলছে চাচা,
বছরে বীজ বিক্রি করা হয় দাদা আশি হাজার নব্বই হাজার।
আশি হাজার নব্বই হাজার বলছে।
না, বীজ বিক্রি করি,
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
পাঁঠা তো।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এই যে
পাঠা পাঠা
আর টার্গেট কেমন কিনে আছেন চাচা, কত হলে বিক্রি হবে?
দাম করতে পঁচাত্তর লোক।
সত্তর দাম করতে পঁচাত্তর নেবে, ঠিক আছে, খুব বেশি আমার কম বাড়া হয়নি ভাই। পাঁঠা মহিষ মানে মহিষের বীজ বিক্রি হয়, এই মহিষের যেটা বীজ বীজ বিক্রি হয় এক হাজার দেড় হাজার টাকা, কি বুঝলেন?
পাঠা মহিষ পাঠা, হ্যাঁ
বীজ মানে অন্য একটা মেয়ে মহিষ যখন পাল দিবে তখন
বীজ না, এক হাজার বীজ বিক্রি হয়।
দেড় হাজার টাকা বীজ বিক্রি হয়। আমি বুঝতে পারিনি যে কি বীজ
দর্শক এই যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, দেখতেই পাচ্ছেন।
ভাই রে, বলছি না ভিডিও হবে না ভাই আজকে, তো বৃষ্টিতে ভিডিও করি ভাই, আছে তো কথা বলিনি।
কে
ছাতা লাগাইছেন
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি তো কি করবো কন,
এই
তা আমরা ভিজবো নাকি? ভিজি সমস্যা নাই। কয়টা নিয়ে আসছেন আজকে গো?
মহিষ আসবে ছিল না দাদা, চার চার
ব্যবসার অবস্থা খারাপ তাই না? আজকে তো পার্টি নাই, আজকে তো পার্টি নেই দাদা।
বেচে কিনা নেই দাদা, ওই জন্য গত আর বারোটা নিয়েছিলাম,
এই যে এইটার দাম কত রাখছেন জোড়া?
দাম দুশো নব্বই চাইছি,
দুইশো নব্বই এই জোড়ার দাম
দুশো নব্বই চাচ্ছেন। কাস্টমার তো দাম বলছে দাদা
কি পঁচপান্ন ষাট
পঞ্চান্ন ষাট বলছে। কেমন টার্গেট আছে?
পঁয়ষট্টি সত্তরের ভিতরে।
পঁয়ষট্টি সত্তর ভেতরে হয়ে যাবে ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই আমদানি যা আছে আছে, যদি পাটিপত্র না থাকে ভাই ভিডিও করতে।
পঁয়ষট্টি সত্তর ভাই। নাই নাই পানি পত্র না, বৃষ্টি দেখতে ভাই, দর্শক তো দেখতেছে, আমরা ভিজতেছি পানির মধ্যে।
এইটার দাম কত? তিনশো দশ। তিন লক্ষ দশ হাজার। কাস্টমার দাম বলছে তো?
দাম বলছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলছে, দেওয়া যাচ্ছে না। না, বাজারের পরিস্থিতি ভালো না।
দুইশো ষাট পঁয়ষট্টি বলছে,
কত হলে দেওয়া যায়? টার্গেট কেমন আছে?
এই সত্তর হলে দিব।
সত্তর, দুই লক্ষ সত্তর। মার্শাল্লাহ, খামারের উপযোগী দর্শক। কোনো ভাই যদি খামার উপযোগী মহিষ কিনতে চান, জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটটা একটু ভিজিট করতে পারেন। আমার মনে হচ্ছে যে আজকে বৃষ্টির জন্য আহামরি আমদানি কম হয়নি ভাই, পর্যাপ্ত আমদানি হয়েছে। ভিজি সমস্যা কি, মোবাইল ভিজে ভিজুক, ক্যামেরা ভিজে ভিজুক, আমরা ভিজে ভিজি। ইব্রাহিম ভাই একটু প্রোডাক্ট দিচ্ছে ভাই, কেমন দাম ভাই?
সব তো ভিজেই গেল ভাই।
ভাই চাচ্ছি তিনশো আশি,
কাস্টমার দাম তোর হচ্ছে ভাই, কত বলছে ভাই?
বলতেছে তিনশো, তিনশো বিশ, তিরিশ।
পড়তে হয় না ভাই।
না ভাই।
কেমন টার্গেট আছে ভাই?
হ্যাঁ ভাই বলে তিনশো বলে। বাজার তো আছে খারাপ।
তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, ওখানে একটা সুটাম দেহের আছে ভাই, সুবিশাল সুটাম দেহের এটা।
ভাই সুটাম দেন না, এই চাচা চাচা আছে এখানে।
হ্যাঁ, কি মোবাইল ভিজে যাচ্ছে ভাই, দেখা একটু না, একটু হাতটা দেখা যে কি কষ্ট করে ভিডিও করতেছি আমরা।
হ্যাঁ ভিজে গেছে মানে কি,
এই দেখেন, আমরা এভাবে কষ্ট করি না, আমরা দেখ ভিডিও করি।
দেখেন পুরোটা ভিজে গেছে, পুরোটা ভিজে গেছে।
সালাম আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন বাপ?
দাম তো শুনছি চার লাখ বারো হাজার।
চার লাখ দাম চাচ্ছেন।
চার লাখ দাম চাচ্ছে,
কাস্টমার দাম বলছে চাচা,
অবশ্যই তিন লাখ তিন লাখ দশ
কত বলছে বা? তিন লাখ, তিন লাখ দশ বলছে। দেওয়া যায় না তেলা দামে। কত টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
কিনতে পারছি না, দিব কেমন করে?
টার্গেট কেমন আছে বাপ?
টার্গেট এখন কি করবো, বেচা পারলে তো টার্গেট,
বেচা পারলে টার্গেট না,
না বেচতে পারলে কি টার্গেট?
না, এটা কথা ঠিকই বলেছে, বেটা না পারলে কি টার্গেট। তারপর একটা নিয়ত চালান যে কেমন টাকার মধ্যে আসলেন। ইব্রাহিম ভাই, তাহলে চাচা বিক্রি করলে টার্গেট দিবে, তার আগে টার্গেট দিবে না।
দিতে পারবে না আর কি। এখন কেমন দাম হবে তা চাচা কিভাবে টার্গেট দিবে সেই চিন্তা ভাবনায় পড়ে গেছে চাচা।
ঠিকই বলেছে চাচা, কথা খারাপ বলেনি। বিকাই না হলে কি টার্গেট দিবে?
না একেবারে হ্যাঁ সেটাই
দর্শক তো ভাই টার্গেট নেবে, টার্গেট নেবে, টার্গেট নিয়ে বলতে হবে ভাই।
ভাই। ভিডিও কি শেষ করবে? হ্যাঁ বৃষ্টি যে শুরু হয়ে গেছে ভাই।
বড় ভাই, ছাতা কেমন আছে বড় ভাই? এই যে কেমন কেমন কি দাম বলেন? বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, কপালে যা আছে আছে। দর্শক দেখে ভালো, না দেখে তার ভালো। বাজার দর জানান।
তিনশো আশি।
তিনশো আশি
কি কি জাত ধরবো?
এটা
দেশি চরের, দেশি চরের মহিষ।
দেশি দেশি চরের
কত হলে দেওয়া যাবে ফিক্স? ষাট লাগবে। দাম দর সুযোগ নাই আমার জন্য
না।
দুইশো ষাট লাগবে।
দেখেন দিনে।
দর্শক এই যে দেখছিলেন এতক্ষণ পাঁচবিবি হাট থেকে বৃষ্টির মধ্যে চম একবারে একবারে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা ভিডিও কিন্তু আর লেন্দি করলাম না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।